এই মডার্ন মেয়ে মেকআপ করে মুখটা দেখো না। এখন সব মেকআপের জামানা, কালো কালো মেয়ে সব ক্রিমের আওতায় সব ফর্সা হয়ে যায়। কে কালো চেনা বড় দায়, এত প্রোডাক্ট বেরিয়ে গেছে। তাই কবি লিখছে, এই মডার্ন মেয়ে মেকআপ করে মুখটা দেখো না, মডার্ন মেয়ে মেকআপ করে মুখটা দেখো না, ওই যেন চিড়িয়াখানায়, ওই যেন খাঁচায় থাকা, ও যেন চিড়িয়াখানায়, ও যেন খাঁচায় থাকা চিড়িয়াখানার বাঁদরের ছানা দেখো না, ওই খাঁচায় থাকা চিড়িয়াখানার বাঁদরের ছানা। এইরকম গজল হবে নাকি বন্ধ করে দেবো? সবাই মিলে একবার দেখি না রে দেখবি। হ্যাঁ, এবার বুঝতে পেরেছি গজল কোথায় গেছে। চলো, এই বর্তমান যুগের মেয়েদের, এখনকার যুগের মেয়েরা বরখা পরে, এরা বরখা পরে সমস্ত জায়গা যায়। এদের বরখাগুলো কেমন দেখলে যেন ভয় লাগে, ওরে বাবা তো চাম্বা দূরে সে হাজির, তাই না? কবি লিখছে শুনুন, এদের বরখা দেখে বড়ই ভয় হয়, ও যেন চাম্বা দুড়া যে লোহে থা, আর দিন ইসলামের বিধানেরা মেনে চলে না, ওই দিন ইসলামের বিধানেরা মেনে চলে না, আর রাস্তাঘাটে ঘুরে যেন ইবলিশের ছানা দেখো না, ওরে রাস্তাঘাটে ঘুরে যেন ইবলিশের ছানা। আর বলবো বাকি আছে নাকি? চলো আরো কবি কি লিখছে, এখনকার যুগের মেয়েরা নিজের টাকে কোনো কড়ি নেই, এরা 3-4টে করে বয়ফ্রেন্ড জোগাড় করে রেখেছে। একটার সঙ্গে কথা বলবে, আর একটা যদি লাইনে ঢোকায় কিরিক কিরিক করে, তখন বলে ও শোনা রাখো গো, আমার ফোন ঢুকছে, আমার আব্বা ফোন করছে। এই বয়ফ্রেন্ডটা রেখে দিল। এ যদি বলে হ্যাঁ গো কোথায় এত ব্যস্ত ছিল, বলো আর খালু আব্বা ফোন করেছিল। মানে বয়ফ্রেন্ডকে খালু আব্বা আর আব্বা বানিয়ে দিচ্ছে। আর পরের টাকা এরা কেমন করে, কবি লিখছে শুনুন, এরা পরের টাকায় বাতেলা দেয়, আর নিজের কাছে কানা করিও না, ছেলে পটানো এদের কাছে কোনো ব্যাপার না, ছেলে পটানো এদের কাছে কোনো ব্যাপার না, আজ নায়িকা সেজে ঘুরে বেড়ায় কোকিলের ছানা দেখো না, নায়িকা সেজে ঘুরে বেড়ায় কোকিলের ছানা। এই পর্যন্ত থাক নাকি আর একটু হবে? হবে, চলো শেষ কথায় কবি দিচ্ছে, এরা মুখোশধারী কাল নাগিনী, এই বর্তমান যুগের মেয়েরা ঘন ঘন মুখোশ ধারণ করে কেন? স্বামী যখন বাড়িতে কাজ কাম করে আসে, স্বামী বলছে, ওগো শুনছো, আমার না খুব কষ্ট হচ্ছে, আমার একটু পাটা টিপে দেবে। আটকুড়ির কথা চুপ করে খাটে শো, কোনো গল্প হবে না। আর যদি ওই রং নাম্বারে একটা ফোন ঢুকেছে বা একটা মেসেজ হাই ঢুকেছে, এদের জানের ভিতরে high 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 যদি ঢুকেছে, হাই হাই বেঁধে যায়। এরা কেমন? কবি লিখছে শুনুন, এরা মুখোশধারী কান্না গিরি, যেন পর পুরুষের নয়ন মনি। এরা স্বামীর থেকে পরের মায়া বেশি করে। তাই কবি লিখছে, তাই নাসির বলে এক পুরুষে হও গো দিওয়ানা, এই নাসির বলে এক পুরুষে হও গো দিওয়ানা, আর 10 পুরুষে হয় গো তারা ছাগলের ছানা। দেখো না, ওই 10 পুরুষে হয় গো তারা ছাগলের ছানা। এই মডার্ন মেয়ে মেকআপ করে মুখটা দেখো না, মডার্ন মেয়ে মেকআপ করে মুখটা দেখো না, যেন খাঁচায় থাকা চিড়িয়াখানার বাদরের ছানা। দেখো না, ওই খাঁচায় থাকা চিড়িয়াখানার হনুমানের ছানা। বুঝতে পেরেছেন? আমার মায়েরা ভাবছে, ও আল্লাহ গো, কি আটকুড়ির বেটা, এই যে তো মেয়েদের নিয়ে ধোলাই করছে, হ্যাঁ তাই না? ছেলেরা যে ভালো তা নয়, ভালো করে শোনেন, এই বর্তমান যুগের ছেলেরা কেমন হবে? এ মায়েরা, ছেলেদের নিয়ে হোক।